নমস্কার বন্ধুরা, Sultan Babur Bagan এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো রয়েছেন। আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে আমরা চলে এলাম, নতুন একটি ভিডিও নিয়ে, আপনাদেরকে নতুন কিছু জানাতে, নতুন করে আপনাদেরকে কিছুটা উপকৃত করতে। আজকে এই সবুজ গাছের জগৎ ছেড়ে আমরা একটু রং বেরঙের দিকে ঝুঁকে পড়ব। একটু অন্যরকম গাছ নিয়ে আজকে আমরা দেখব এবং জানব। কি সেটা? না কালারিং ক্যাকটাস, অর্থাৎ যেটাকে আমরা moon cactus বলি, যেটা অনেকের কাছে খুবই প্রিয়, সেই ক্যাকটাস নিয়ে আজ আমরা আলোচনা করব। এই ক্যাকটাস, moon cactus কিভাবে আপনারা নিজেরা নিজেদের বাড়িতে বাঁধবেন, কিভাবে গ্রাফটিং করবেন, সেটা আজকে আমরা হাতে কলমে আপনাদেরকে শেখাবো। ঠিক তারই সঙ্গে আপনাদেরকে দেখাবো Sultan Babur Bagan এর কিছু মুন ক্যাকটাসের সম্ভার, যা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। যেটা বাইরে অনেক অনেক দামে বিক্রি হয়, সেটা আমরা মাত্র একশো টাকাতে আপনাদের হাতে তুলে দিতে পারবো। এই মুন ক্যাকটাসগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন বা আপনারা এসেও এখানে পছন্দ করে কিনতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের ভিডিওটি। এবং এই যে গ্রাফটিং আজকে হাতে কলমে শেখাবে, সেটা আমাদের Sultan Babur Bagan এর কর্ণধার মিস্টার সুরাজ আহমেদ। চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা moon cactus grafting করব এবং কিছু মুন ক্যাকটাসের সম্ভার আমরা দেখে নেব এবং moon cactus সম্পর্কেও আমরা একটু পরিচর্যা সম্পর্কেও জানব।
নমস্কার বন্ধুরা, আমি সুরাজ আহমেদ। আগে মুন ক্যাকটাসের যে গ্রাফটিং সেটা দেখার আগে আমরা একটু জেনে নেব যে moon cactus কেমনভাবে কি রাখবেন, কেমন পরিচর্যা করবেন এবং কি কেয়ার নেবেন এগুলোতে, যাতে এগুলো আপনাদের বাড়িতে ঠিক থাকে। প্রধানত moon cactus ইনডোর একটা গাছ, আলো বাতাসযুক্ত জায়গাতে এ সুন্দরভাবে থাকে। বেশি রোদও পছন্দ করে না, বেশি রোদ পড়লে তাহলে কালারগুলো একটু ফেড হতে দেখা যায়।
ক্যাকটাস হিসাবে এগুলোকে প্রতিস্থাপন যখন আপনি করবেন, মিডিয়া হিসেবে ব্যবহার করতে পারেন মোটা বালি, সাথে কিছুটা ভার্মি কম্পোস্ট এবং হাড়ের গুঁড়ো। তাছাড়া আপনারা সিন্ডারেও প্রতিস্থাপন একে করতে পারবেন। আসলে এতে জল জমাটা এরা একেবারেই পছন্দ করে না। যত ওয়েল ড্রেন হবে, জলটা তাড়াতাড়ি দ্রুত বেরিয়ে যাবে, তত এটার জন্য ভালো। এইগুলোকে রেগুলার খাবার দেওয়ারও প্রয়োজন পড়ে না। ছ মাসে একবার শুধুমাত্র হাড়ের গুঁড়ো দেবেন মাটিতে। এছাড়া আপনারা এনপিকে বা অনুখাদ্য এগুলো রেগুলার ব্যবহার করতে পারবেন। তাছাড়া ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড একটু ব্যবহার করতে হয়। বিশেষ করে বর্ষাকালের ফাঙ্গাস লাগার একটা প্রবণতা বেশি দেখা যায়। তার জন্য বর্ষাকালে প্রায় দশ দিন ছাড়াই একবার করে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে এগুলোর জন্য খুব ভালো হয়। এরপরে আমরা দেখে নেব কেমন করে মুন ক্যাকটাসটা আমরা গ্রাফটিং করব। তো বন্ধুরা, প্রথমে গ্রাফট বাঁধার জন্য একটা আপনাকে এরকম স্টক রুটের প্রয়োজন পড়বে। এই যে স্টক রুটটা আমরা ব্যবহার করেছি, এটা একটা সাধারণভাবে বনে জঙ্গলে হওয়া একটা নর্মাল দেশি ক্যাকটাসের রুট। দেখুন, এরকম আপনারাও দেখতে পাবেন, এরকম বনে জঙ্গলে হয় এই ক্যাকটাসগুলো, অনেক লম্বা লম্বা হয়। তো এইটার মধ্যে দিয়ে আমরা এটাকে, এই মুন ক্যাকটাসের বেবিটাকে আমরা এটার মধ্যে গ্রাফট করব। এছাড়া ড্রাগন ফ্রুট দিয়েও আপনারা করতে পারবেন, ড্রাগন ফ্রুটের স্টক রুট ব্যবহার করে। তবে ড্রাগন ফ্রুট থেকে এগুলো অনেকটা বেটার এবং সহজে এগুলোতে পচন ধরে না। তো গ্রাফট করার জন্য আপনাদেরকে প্রথমে এরকম একটা স্টক রুট লাগবে, যেটা দিয়ে গ্রাফট করবেন, একটা বেবি লাগবে, একটা সুতো লাগবে এবং কাটার জন্য একটা ব্লেড, জাস্ট ধার ব্লেড হলেই হবে। এবার দেখে নিই আমরা কেমন করে গ্রাফটিং করছি। এইখানে প্রথমে এরকম করে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে ব্লেড দিয়ে সমান করে সমস্ত এগুলো কিনারাগুলোকে কেটে দেবেন। একবারে পুরো সমান করে কাটবেন, যেন আঁকা বাঁকা না থাকে। যদি আঁকা বাঁকা থাকে তাহলে এটা জয়েন্ট হবে না। এর তলাটাও আপনাকে কেটে নিতে হবে এরকমভাবে, জাস্ট ওপরে রেখে দেবেন, সুতো দিয়ে জড়িয়ে নেবেন এটাকে।
এরকমভাবে জোড়া জড়িয়ে নেবেন যাতে এটা টান হয়ে ওপরে বসে থাকে। ভালো করে গিট মেরে দেবেন। এই হয়ে গেল আপনাদের গ্রাফটিং কমপ্লিট। এই যে এরপর গ্রাফট করার পরে এরকম ছায়াযুক্ত জায়গাতে এই গ্রাফটিংগুলো রেখে দেবেন। আমরা এখানে দেখুন অজস্র গ্রাফট আমাদের করা হয়েছে, আমরা এগুলো সব গ্রাফটিং করেছি এবং এগুলো রয়েছে। এগুলো প্রায় এক সপ্তাহ হয়েছে গ্রাফটিং এরকমভাবে। এটা তিন সপ্তাহ পরে আমরা সুতোগুলো কেটে দেবো। তারপরে দেখবেন আপনার ওপরের যে বেবিটা ওটা জয়েন্ট হয়ে গেছে এবং আপনার ক্যাকটাস সুন্দরভাবে বেড়ে উঠছে কিছুদিন পরে। এই যে যে ক্যাকটাসগুলো দেখছেন এরকম সাইজের ক্যাকটাসগুলো, এগুলো রেডি ক্যাকটাস। এইগুলো আপনারা আমাদের এখানে একশো টাকা মূল্যে পাবেন। সমস্ত এরকম বড় বড় সাইজ উইথ বেবি রয়েছে প্রত্যেকটাতে। এগুলো মূল্য একশো টাকা।
দেখলেন বন্ধুরা, মুন ক্যাকটাস বা কালারিং ক্যাকটাস তৈরির পদ্ধতি আমাদের হাতে কলমে দেখালেন মিস্টার সুরাজ আহমেদ, এবং তার সঙ্গে কিছু মুন ক্যাকটাসের সম্ভারও আপনাদেরকে আমরা দেখাতে পারলাম আমরা। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের ভালো মন্দ কিছু জানাবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও নতুন নতুন কিছু আপনাদের কাছে নিয়ে আসতে পারি, আপনাদের উপকৃত করতে পারি। ফেসবুকে আমাদের একটি গ্রুপ রয়েছে sultan Babur Bagan নিয়ে। Sultan Babur Bagan নামে আপনারা সার্চ করলে আপনারা গ্রুপটায় ঢুকতে পারবেন, পেজেও ঢুকতে পারবেন, যেখানে আপনারা আমাদের নার্সারির সমস্ত প্রোডাক্টের ডিসক্রিপশান সমেত, দাম সমেত আপনারা ওখানে দেখতে পারবেন। গ্রুপে এবং পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজকে এই পর্যন্তই, এখানে ভিডিওটি শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকুন, সবুজে বাঁচুন।